তো এখনকার যুগের মেয়েরা ভাত আর চিনতে পারছে না, তার জন্য একটা গান বাজিয়েছে, শুনেছেন হয়তো আপনারা। তো সেটা আমি বলছি, এখনকার মেয়েরা কেন চিনতে পারছে না সেটা আমি বলছি গানের মধ্যে, আপনারা শুনুন। ওই আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ভাঙে না, ভাঙে না, ভাঙে না। আমার নদীয়া জেলার মেয়ে এগুলো ভাত আর চিনে না, চিনে না। আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, আমার নদীয়া জেলার মেয়ে এগুলো ভাত আর চিনে না, চিনে না, চিনে না। মাথারে মাহানানে টাইরালি বোমা, আমি কাহানির মাহানানে ঝুমকালি বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না, যাব না। গহলারে মাহানানে মালালি বোমা, আমি হাতের মাহানানে চুরিলি বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না, আমি যাব। কহানের মাহানানে ঝুমকালি বোমা, আমি পাহাড়ের মাহানানে তুরালি বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না, যাব না। এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, ব্যস্ত মা। তো আমাদের এখনকার যুগের ছেলে মেয়েরা কোথায় ব্যস্ত আছে আমরা কি বাবা মা কেউ কিছু জানি? জানি না। হ্যাঁ, যারা শুনেছে তারা তো সবই জানবা, মেলা কিছুই জানবা। মোবাইল উঠেই তো যুগটা খারাপ হয়ে গেল গো। আগে ছিল ছোট মোবাইল, এখন বড় বড় মোবাইল। লোকে দুটো করে বিয়ে কেন করছে, কেন করছে? বলছে কতদিন বাড়ির ছোট টিভি দেখবো, পকেটে একটা মোবাইল না থাকলে হয়। তা তোমরা হলে তাই, বাড়িতে একটা বউ থাকলেও। এই এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত, কোথায় ব্যস্ত, কোথায় ব্যস্ত? এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা? টিকটক আর মোবাইল ছাড়া কিছু চিনে না।
এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, এখনকার আশিকরা কোথায় ব্যস্ত মা, টিকটক আর মোবাইল ছাড়া কিছু চিনে না, চিনে না, চিনে না। এখনকার মেয়েগুলো কি বলছে মা, এখনকার ভাবিগুলো কি বলছে মা, বলছে মা। তো রাগ করবেন না, আমার মা বোনদেরকে বলছি, যে কটা এসেছেন সে কটাকেই বলছি। এখনকার যেমন এই হাতের পাঁচটা আঙুল কি সমান আছে? ছোট বড় আছে। তো তেমন কিছু কিছু মেয়েদেরও মন ছোট বড় আছে, কুটনি। এ গ্রামের কথা ও গ্রামের কথা, ওর বাড়ির কথা এই ঘরেতে এসে লাগায়। তাই কি বলছে সে মেয়েটা কানতে কানতে, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত, কোথায় ব্যস্ত মা, এই এখনকার বৌদিগুলো কি বলছে মা, কি বলছে মা, আমি ভালোবাসার ভাত খাবো, ভাত আর খাবো না, খাবো না। এখনকার মেয়েগুলো কি বলছে মা, এখনকার ভাবিগুলো কি বলছে মা, আমি ভালোবাসার ভাত খাবো, ভাত আর খাবো না। আমার গোল গোল মটর গলায় দাঁত ভাঙে না, কুল্লু গ্রামের মেয়েগুলো ভাতা চিনে না, আমার কুল্লু গ্রামের মেয়েগুলো ভাতা চিনে না, বীরভূমের মেয়েগুলো ভাতা চিনে না, নদীয়া জেলার মেয়েগুলো ভাতা চিনে না, ওই বর্ধমানের মেয়েগুলো ভাতা চিনে না, মুর্শিদাবাদের মেয়েগুলো ভাতা চিনে না, নদীয়া জেলার মেয়েগুলো ভাতা চিনে না, আমার কুমুডাঙ্গার মেয়েগুলো ভাতা চিনে না, কুমুডাঙ্গার মেয়েগুলো ভাতা চিনে না, এই কুমুডাঙ্গার মেয়েগুলো ভাতা চিনে না, কুমুডাঙ্গার মেয়েগুলো ভাতা চিনে না, এই কুমুডাঙ্গার মেয়েগুলো ভাতা চিনে না, কুমুডাঙ্গার মেয়েগুলো ভাতার চিনে না।